আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাআন ইয়াজলিসা আহাদুকুম আলা জামরাতিন ফাতুহরিকু সিয়াবাহু ফাতাখরুসু ইলা জিলদি। আল্লাহর হাবিব বলেন, কবরের উপর বসার চাইতে উত্তপ্ত আগুনে বসে নিজের শরীরকে জ্বালিয়ে ফেলা উত্তম। আল্লাহর হাবিব বলছেন, কবরের উপর বসার চাইতে উত্তপ্ত আগুনে, জ্বলন্ত আগুনে নিজের শরীরকে জ্বালিয়ে ফেলা উত্তম। কি বুঝলেন? মানে জ্বলন্ত আগুনে নিজের শরীরকে জ্বালিয়ে ফেলার চাইতে জঘন্য জঘন্য পাপ কাজ হলো কবরের উপর বসা। জ্বলন্ত আগুনে নিজের শরীরকে জ্বালিয়ে ফেলা তো অন্যায়, এটা মহাপাপ, এটা অপরাধ, এটা জুলুম। এর চাইতে বড় জুলুম হলো কবরের উপর বসা। সেজন্য আল্লাহর হাবিব বলেন, জ্বলন্ত আগুনে বসে নিজের শরীরকে জ্বালিয়ে ফেলার চাইতো জঘন্যতম অপরাধ হলো কোনো মৃত ব্যক্তির কবরের উপর বসা। দেখেন, আল্লাহর হাবিব কতটুকু নারাজ হলে এভাবে করে উনি কওল বর্ণনা করতে পারেন, এভাবে করে উনি উম্মতদেরকে সতর্ক করতে পারেন। সুতরাং এ হাদিস থেকে আমরা শিক্ষা গ্রহণ করব যে কোনো মৃত ব্যক্তির কবরের উপর বসা যাবে না। আল্লাহর হাবিব সেজন্য বলছেন, কবরের উপর না বসে নিজের শরীরকে আগুনের মধ্যে জ্বালিয়ে ফেলো। আল্লাহর হাবিব বলতেছেন, কবরের উপর না বসে কি করো? আগুনের কুণ্ডলি জ্বালিয়ে নিজের শরীরকে আগুনের মধ্যে জ্বালিয়ে ফেলো। নিজের শরীরকে আগুনে জ্বালা চাইতো জঘন্যতম অপরাধ হলো কবরের উপর বসা। সুতরাং কবর খনন করার সময়, কবর খোঁড়ার সময় সতর্ক থাকবেন, কবর পরিষ্কার করার সময় সতর্ক থাকবেন। ভুলক্রমেও আপনারা কখনো কবরের উপর বসবেন না। কবরের উপর বসা এটা জঘন্যতম অপরাধ।